হাসি আর প্রকৃতি, এই দুইটা জিনিসই স্বাস্থ্যের জন্য ভালো, কিন্তু পৃথিবী আপনাকে খুব অল্প সময়ের জন্য হাসি উপহার দেয়। আপনার মুখের জ্বলন্ত হাসিটা এই নিষ্ঠুর দুনিয়া সবসময় কেড়ে নিতে প্রস্তুত। দুঃসময়কে উপেক্ষা করে তবুও যদি হাসতে পারেন, সেটাই আপনার সফলতা। আসসালামু আলাইকুম, welcome back to my channel my daily life and kitchen থেকে আমি শিশির নতুন একটা ব্লগ ভিডিওতে welcome করছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপুদের অনুরোধে আজকের নাস্তায় ফুলকো বালিশ পরোটা বানাবো। আমার ভিডিও যারা রেগুলার দেখেন তারা তো জানেনই, এতদিন বলেছি আমি পরোটা বানাতে পারি না। তো এখন যখন সাকসেস হয়েছি, কোনো একটা ভিডিওতে শেয়ার করেছিলাম, এখন আমার অভিজ্ঞ আপুরা বলবে হায়রে এমন কি আকাল পড়লো শিশিরের কাছে, এখন পরোটা বানানো শিখতে হবে। তো আসলে পরোটা বানানোর যে আমি ভিডিওটা দিয়েছিলাম, সেখানে আমার মতো অনেক নতুন গৃহিণী আপুরা কমেন্ট করেছিলেন, আপু তুমি যেহেতু সাকসেস হয়েছো অবশ্যই রেসিপি আকারে শেয়ার করবে। তো ভিডিওর এই পার্টটা সেই সব আপুদের জন্য। 2 কাপ আটার সাথে এখানে আমি 1 স্পুন সুজি দিয়েছি, সাথে হাফ টি স্পুনের মতো লবণ দিয়েছি, 1 স্পুনের মতো চিনি দিয়েছি, সাথে দিয়েছি আমার পেজ ঘরের ঘ্রাণের সেই অথেন্টিক ঘি। চাইলে এখানে তেল ইউজ করতে পারবেন। আর সুজিটা দেওয়ার কারণে পরোটাটা কিন্তু বেশ সময় জুড়ে ক্রিস্পি থাকবে। তো যারা সুজি ইউজ করতে চাচ্ছেন না তাদের সুজি সেই কাজটা কিন্তু চিনিও করবে। কিন্তু যেহেতু ফুলকো বালিশ পরোটা বানাবো, তো সেখানে যেন কোনো রকম ডাউট না থাকে, এর জন্যই কিন্তু আমি সমস্ত উপকরণ অ্যাড করেছি। সবগুলো উপকরণ একসঙ্গে মাখিয়ে নেবার পর যখন এরকম ঝুরঝুরে অবস্থা হয়ে যাবে, তখনই কিন্তু এটাতে অল্প অল্প করে পানি অ্যাড করব। এই পানিটা কুসুম গরম অবস্থায় আছে। 2 কাপ আটার জন্য পুরো 1 কাপ পানি লাগবে না, তবে যদি আটা পুরাতন হয় তখন লেগে যেতে পারে। তেলের পরিবর্তে এখানে ঘি ইউজ করার আরও একটা কারণ আছে। এই যে ঘরে তৈরি করা ঘি আমি আপনাদের মাঝে পৌঁছে দিচ্ছি, ভিডিওটা দেবার পর বিশ্বাস করেন আমি নিজের জন্যও অল্প পরিমাণ ঘি রাখতে পারিনি। খাঁটি জিনিসের চাহিদা আছে এটা জানতাম, কিন্তু এই পরিমাণ চাহিদা আছে সেটা আসলে বুঝতে পারিনি। তো সাফানের বাবা বলছিল সব ঘি কি শুধু আপুদেরই দিয়ে দিবে না আমরা কিছু খেতে টেতে পারবো। দুইজন আপুর অর্ডার ছিল 250 গ্রামের, তো 250 গ্রাম একজন আপুকে দিতে পেরেছি, কিন্তু আরও একজন আপুর ক্ষেত্রে সেখানে 100 গ্রাম ঘি কম হয়ে গেছে। তো ওই আপুটাকে আর আমি ওই দিন ঘি পাঠাতে পারিনি, বলেছি আপু একদিন পরে নিতে হবে। তো সেই ঘিটাই রয়ে গেছিলো আর আজকে আমি সেটা বাসায় চালিয়ে দিচ্ছি।
পরোটার ডোটা 5 থেকে 10 মিনিট রেস্ট রাখা ভালো, তো সেই জন্য রেখে দিয়ে এখানে আমি চা বসিয়ে দিয়েছি। ভিডিওটা যারা দেখা শুরু করেছেন, যদি আমার ভিডিওতে দেখানো কোনো একটা অংশ ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর আজকে যারা আমাকে প্রথম ভিজিট করছেন চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। এখানে আমি যতটুকু ডো করেছি তাতে এখান থেকে 6টা পরোটা হবে, তো সেইভাবে লেচি কেটে নিচ্ছি। আমার বাসা তো ঘিময় হয়ে গেছে, আমার ইনবক্সও কিন্তু ঘিময় হয়ে গেছে। তো যেসব আপুরা 250 গ্রামের ঘি চাচ্ছিলেন তাদের জন্য খুব তাড়াতাড়ি আমি 250 গ্রামের জারটা রিস্টক করবো ইনশাল্লাহ। কয়েকজন আপু ইনবক্সে মেসেজ দিয়ে লিখেছেন যে আপু 3-4টা পেজ থেকে এর আগে ঘি নিয়েছি, যদিও তারা বলেছে অথেন্টিক, কিন্তু আসলে ঘিগুলো ভালো বের হয়নি। তো আপনার ভিডিও দেখে ভালো লাগলো তাই অর্ডার করেছিলাম। আপনার তৈরি করা ঘিতে আসলেই মনে স্যাটিসফ্যাকশন এসেছে। সত্যিকার অর্থে এই ঘিটার টেস্ট আলাদা ছিল, যেটা কিনা আমি অন্যান্য জায়গা থেকে পাইনি। আশা করছি এই সততাটা সবসময় ধরে রাখবেন। তো আপু আপনাদের জন্য বলছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর করে আমাকে অ্যাপ্রিসিয়েট করার জন্য। আমি কিন্তু বলেছি আমি আমার জায়গায় সবসময় সর্বোচ্চ সৎ থাকার চেষ্টা করব। এতে আমার প্রফিট হলে হবে, না হলে না হবে। সবাই যে সব কিছুতে সফল হবে বিষয়টা কিন্তু এমন না। এই যে ঘিয়ের বিজনেস, এখানে যে আমাকে সফলতা অর্জন করতেই হবে এমন কোনো প্রেশারও নেই, আবার এমন কোনো কথাও নেই। তো অল্প পরিসরে আমি যতটুকু আপনাদের মাঝে পৌঁছে দেব, আমি চেষ্টা করব সব সময় খাঁটি জিনিসটাই পৌঁছে দেবার। পরোটা ফুলকো করার আরও একটা টিপস বলে দিচ্ছি, যখন চার কোনা করে ভাঁজ করবেন অবশ্যই চেপে চেপে বাতাসগুলো বের করে দেবেন। বাতাস থেকে গেলে কিন্তু পরোটাগুলো বালিশের মতো ফুলবে না। ফুলকো বালিশ পরোটা বানানোর জন্য যে স্টেপগুলো ফলো করেছি, যদি প্রত্যেকটা স্টেপ মাথায় রাখেন তাহলে আমার পরোটার মতো আপনাদের পরোটাও এরকম বালিশের মতো ফুলে উঠবে। কয়েকটা পরোটা আমি তেল দিয়ে ভাজবো আর কয়েকটা ভাজবো ঘি দিয়ে। পরোটার বাহিরের লেয়ারটা ক্রিস্পি থাকবে আর ভেতরের লেয়ারটা খুব সুন্দর মতো সফট থাকবে। যখন এটা ছিঁড়বেন দেখবেন যে ভিতরে সুন্দর লেয়ার পড়েছে। খাঁটি জিনিসের আসলে স্বাদ, ঘ্রাণ বা পুষ্টিগুণ সবই কিন্তু অন্যরকম। পরোটাগুলো থেকে ঘিয়ের এত সুন্দর একটা স্মেল আসছিল, আলহামদুলিল্লাহ। যারা এর মধ্যে অর্ডার করেছেন তারা কিন্তু বিষয়টা ফিল করতে পারছেন। আর যারা অর্ডার আজকে করতে চাচ্ছেন স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে নক দিতে পারেন, অথবা আমার পেজ ঘরের গ্রান সেখানেও যোগাযোগ করতে পারবেন। আমার ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্কটা দেওয়া থাকবে। যেহেতু একটু ব্যস্ততার মধ্য দিয়ে সময় যাচ্ছে, তো ঘরের কাজগুলো না নিজের সুবিধা মতো যখন সময় পাচ্ছি তখনই করে নিচ্ছি। এই যে সকালে খাওয়ার জন্য যে ভাজিটা, এটা আমি রাতেই করে রেখেছিলাম।
আমার গত কয়েকটা ভিডিওতে আপুরা প্রশ্ন করেছিলেন এই যে পানি রাখার জারটা, এটা আমি কোথা থেকে নিয়েছি। তো সেসব আপুদের জন্য বলছি, এটা আমি বসুন্ধরা থেকে নিয়েছিলাম। ঘর সাজাতে আমরা প্রত্যেকটা মেয়েই খুব পছন্দ করি। তো অনলাইন থেকে ঘর সাজানোর বেশ কিছু কেনাকাটা আমার ঘরে জমা ছিল। কোনো একটা ভিডিওতে বলেছিলাম এরকম অনেক জিনিস ঘরে জমা হয়ে আছে, শুধুমাত্র ভিডিও করে শেয়ার করব আর আনবক্সিং করা হচ্ছে না। যার যার সামর্থ্য অনুযায়ী আমরা প্রত্যেকটা মেয়েই ঘর সাজাতে খুব পছন্দ করি। তো পছন্দের জিনিসগুলো দিয়েই আজকে বাসাটা একটু নতুনভাবে সাজিয়ে নেব। তো এই যে ফ্লাওয়ারগুলো, এগুলো প্রায় 1.5 থেকে 2 মাস আগে আমি অনলাইনে অর্ডার করেছিলাম, যেগুলো আর খোলা হয়নি। এই যে একটা চেরি স্টিক, এই স্টিকটা কিন্তু এখন খুব বেশি ট্রেন্ডে আছে। আর এই ফ্লাওয়ারগুলো এনেছি আমি এসকে অনলাইন একটা ফেসবুক পেজ থেকে। আমার বেলকুনির বাগান বিলাসটা তো আমার সাথে চরম পরিমাণ বেইমানি করছে, তো সেই বেইমানি সহ্য করতে না পেরে এই যে আমি অনলাইন থেকে বাগান বিলাসের একটা ওয়াইন এনেছি। বাগান বিলাসের প্রতি কেন যেন সব সময় আমার খুব দুর্বলতা কাজ করে। বাগান বিলাসের এই ওয়াইনটা একেবারে ন্যাচারাল একটা লুক দিচ্ছিল। ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে আমি বুঝতে পারছি না, দূর থেকে দেখলে যে কেউ বলবে এটা মনে হয় সত্যিই ন্যাচারাল। এই বাগান বিলাসটা দিয়ে আমার বাসাটা একটু অন্যভাবে সাজানোর ইচ্ছা আছে, হয়তোবা পরবর্তী কোনো একটা ভিডিওতে শেয়ার করব। ঘর সাজানোর জন্য আজকে যা যা কিনেছি সবগুলো জিনিসই একেবারে আমার মনের মতো। তো এই যে একটা ক্যান্ডেল স্ট্যান্ড, এই ক্যান্ডেল স্ট্যান্ডটাও কিন্তু এখন খুব বেশি ট্রেন্ডে আছে। ক্রিস্টাল এই ক্যান্ডেল স্ট্যান্ডগুলো কিন্তু বিভিন্ন রকম হয়। তো এটার মধ্যে মূলত তিনটা মাথা আছে। তো এখন আমি সেই মাথাগুলো এক এক করে লাগিয়ে নিচ্ছি। বাস্তবে এই জিনিসটা দেখতে কিন্তু আসলেই খুব সুন্দর লাগছিল। এটার ভিতরে যখন আমি ক্যান্ডেল দেব তখন কিন্তু দেখতে আরও বেশি সুন্দর লাগবে। ঘর সাজানোর আরও একটা জিনিস আনবক্সিং করছি। আপুরা এত সুন্দর সুন্দর ঘর সাজানোর কন্টেন্ট দেন, তো সেই সমস্ত কন্টেন্ট দেখলে না মাথাটা একেবারে ঘুরঘুর করে। যদিও আমার ডেকোরেশন সেন্স খুব একটা ভালো না, আমি খুব ভালো ডেকোরেশন ভিডিও শেয়ার করতে পারি না। তো এটা ছিল একটা শরাবদানি। তো এই শরাবদানিটা আমার ভীষণ রকম পছন্দ। পছন্দের কোনো জিনিস অনলাইনে যখন অর্ডার দেওয়া হয় তখন কিন্তু মনটা একেবারে আকুপাকু করতে থাকে যে কখন ওই জিনিসটা আমার হাতে আসবে আর কখন আনবক্সিং করব। চেরি স্টিকটা রাখার জন্য এখানে একটা জার নিয়েছি। তো এই জারটার মধ্যে মূলত আমি চেরি স্টিকটা রাখবো। তো এমনিতে তো আর রাখা যাবে না, তো সেই জন্য এখানে অল্প কিছু রঙিন পাথর দিয়ে দিচ্ছি।
স্টিকটা কিন্তু খুবই ফ্লেক্সিবল, আপনি যেভাবে চাইবেন সেভাবেই কিন্তু এটা আপনি ফোল্ড করতে পারবেন। তো আমি এরকম মুড়িয়ে ছোট করে দিয়েছি আর পাথরগুলোর মধ্যে গেঁথে দিয়েছি। তো ঘর সাজানোর জন্য এগুলোই ছিল আমার টুকটাক কেনাকাটা। এখন এই জিনিসগুলো দিয়ে শু ক্যাবিনেটের উপরটা একটু সুন্দর করে সাজিয়ে নেব। আর একটা দুর্ঘটনা ঘটেছে, এই শু ক্যাবিনেটটার উপর বেছানোর জন্য 2 থেকে 2.5 মাস আগে আমি একটা ম্যাট কিনেছিলাম, খুবই সুন্দর। তো সেই ম্যাটটা না আজকে আর কোনোভাবেই খুঁজে পাচ্ছি না। ভিডিওটা যখন শ্যুট করছিলাম 85% শ্যুট যখন আমার হয়ে গেছে তখন দেখছি আমি এখানে বেছানোর যে ম্যাট সেটা বাসার কোথাও খুঁজে পাচ্ছি না। ঘরে আমার একটা ড্রেসের ওড়না ছিল, তো শেষমেশ সেটাই বিছিয়ে দিয়েছি শুধুমাত্র ভিডিওর কাজটা সুন্দরভাবে শেষ করার জন্য। যদিও দেখতে খুব একটা ভালো লাগছে না। ভিডিওর কাজ শেষ করার পর সেই চিরুনি অভিযানে নেমে পড়ব যে কোথায় গেল আমার সেই সুন্দর ম্যাটটা। কিছুদিন আগে দারাজ থেকে আমি 3টা এলইডি ক্যান্ডেল কিনেছিলাম, যার 2টা পর্যন্ত ভালো রাখতে পেরেছি আর একটার জান আমার আম্মা জান কবজ করে দিয়েছে। মানে পুরোপুরি জান শেষ হয়নি, ধুক ধুক জান ভেতরে একটু ঢিপ ঢিপ করছে আর কি। ক্যান্ডেলগুলো জ্বালিয়ে দেবার পর আমি ঘরের সব লাইট অফ করে দিয়েছিলাম। লাইট অফ করে দেবার পর এত সুন্দর লাগছিল দেখতে। আসলে ঘরের কোনো জায়গা যদি নতুনভাবে সাজানো হয় তখন কিন্তু বারবার ঘুরে ঘুরে তাকাতে ইচ্ছে করে। আমি তো এটা সব সময় করি, আমার অনেক ভিডিওতে আমি বলেছি। তো শরাবদানিটা মূলত আমি এনেছিলাম আমার সেন্টার টেবিলের উপর রাখার জন্য। 5 মিনিট রেখেই বুঝেছি যে এটা আসলে সেন্টার টেবিলের উপরে আমার রাখা যাবে না, কারণ আমার বাসার সেই ছোট্ট প্রাইম মিনিস্টারের খুবই প্রয়োজন সেই ছোট্ট ছোট্ট গ্লাসগুলো। তো সেই জন্য আমি কিন্তু ওটা উপরে উঠিয়ে রেখেছি। আসলে আমাদের যাদের বাসায় ছোট্ট বাচ্চা কাচ্চা আছে, আমরা চাইলেও কিন্তু মনের মতো আসলে সব কিছু সব জায়গায় রাখতে পারি না। অনেক কিছুই আছে তাদের হাতের নাগালের বাইরে রাখতে হয়। আমার যে টিভি ক্যাবিনেটটা, এটা কিন্তু আমি ওর জন্যই সাজাচ্ছি না। তো যাই হোক, এই যে আমাদের লাল মিয়া, ওনার পানি হচ্ছে চেঞ্জ করতে হবে। এই কাজটা সাফানের বাবাই বেশিরভাগ করে থাকে, কিন্তু বেচারাকে এমনিতেই আমি অনেক বেশি প্রেশারের মধ্যে হুট করে ফেলে দিয়েছি। তো অফ ক্যামেরায় এই অ্যাকোরিয়ামের পানিটা আমি চেঞ্জ করে ফেলবো। কয়েকদিন ধরে রান্নার উপর আসলে খুব একটা প্রেশার নিচ্ছি না, খুব অল্প স্বল্পর মধ্যেই রান্নাবাড়ি শেষ করে দিচ্ছি। যদিও আমি সব সময় খুব সাদামাঠা সাধারণ রান্না করি, তারপরেও সাধারণের মধ্যেও সাধারণে চলে গেছি। তো কিছু ছোট বাইম মাছ ছিল, সেটাই ভুনা করে নিচ্ছি। ফ্রিজে কিছু মসুর ডাল সেদ্ধ করা ছিল, তো সেগুলোও বের করে নিয়েছি, সামান্য একটু যেন বরফটা ছেড়ে যায়। একজন আপু কমেন্ট করেছিলেন, আপু মসুর ডালটা কিভাবে আমি ফ্রিজে রাখতে পারি, আর যদি ফ্রিজে রেখে দেই তাহলে এটা রান্নার প্রসেস কি? তো আপুর জন্য বলে দিচ্ছি, প্রেশার কুকারে সামান্য একটু পানি দিয়ে একটা সিটি দিয়ে নামিয়ে ফেলবেন, ঠান্ডা হয়ে গেলে তারপর বক্সে ভরে এটা আপনি ডিপ ফ্রিজে রেখে দেবেন। যখন রান্না করার থাকবে তখন শুধু বের করে নেবেন, পানির মধ্যে ছেড়ে দেবেন। তারপর ডাল রান্নার যে প্রসেস সেভাবেই নর্মাল প্রসেসে রান্না করে নেবেন। এখানে কোনো এক্সট্রা কোনো বলার ব্যাপার নেই। আমাদের মেয়েদের কিন্তু কাজের শেষ নেই। একটা মেয়ে যদি মনে করে আমি সারা দিনই কাজ করব, চাইলে কিন্তু সে সারা দিনই কাজ করতে পারে। বিশেষ করে রান্নাঘরের কাজ, একটা মেয়ে যদি মনে করে যে আমি সারা দিনই রান্নাঘরে থাকবো, সে কিন্তু চাইলেই থাকতে পারবে। একজন আপু কমেন্ট করেছিলেন, আপু তোমার হামাল দিস্তাটা কি লোহার নাকি স্টিলের? তো এই হামাল দিস্তাটা আমার মনে হয় স্টেনলেস যে স্টিলটা আছে এটা মনে হয় সেটারই, যদিও আমি শিওর না, কিন্তু লোহার না এটা আমি শিওর। হামাল দিস্তাটা যখন কিনতে গিয়েছিলাম তো আসলে এক ধরনের হামাল দিস্তা পাওয়া যায় পাথরের, তো দেখতে কিন্তু খুবই সুন্দর থাকে। তো আমি বারবার ওই হামাল দিস্তাটাই নিতে চাচ্ছিলাম। তো সাফানের বাবা বলছিল ওটা বেশি টেকসই হবে না। তো পরবর্তীতে ওই দোকানের যে ভাইয়াটা ছিলেন আমাকে বলছিলেন, আপা এটা নিয়ে যান, এটা খুবই মজবুত আর এটা কিন্তু অনেক ভারী, আপনি সারা জীবন ইউজ করেও এটার কোনো ক্ষয়ক্ষতি করতে পারবেন না, আল্লাহ চাইতো এটা দিয়ে আপনি আপনার মেয়ের জামাই আপ্যায়ন করতে পারবেন। তো হামাল দিস্তাটা নিয়ে যখন কেউ কোনো প্রশ্ন করে তখন কিন্তু আমার ওই ভাইয়াটার কথা খুব মনে হয় আর হাসি আসে। তো এই যে ভদ্র মহিলা, যাকে কোনো একটা ভিডিওতে যদি না দেখাই তাহলে তার যে ফ্যানরা আছেন, তার যে ভক্ত খালামণিরা আছেন, তারা কিন্তু খুব করে কমপ্লেন করতে থাকে যে আপু একটু হলেও দেখাতে পারতে, ওকে তো আজকে ভিডিওতে দেখলাম না, সাফান মামুনি কেমন আছে। তো সাফানের খালামণিদের জন্য একটু করে দেখিয়ে দিলাম। আলহামদুলিল্লাহ সাফান ভালো আছে। হাতের কাজ গুছিয়ে না রাখলে সাফানকে একটু সময় কম দিতে পারছি, তো সেই জন্য সাফানের বাবা আর আমি ঠিক করেছি আজকে যত রাতই হোক হাতের কাজগুলো ফেলে রাখবো না, গুছিয়ে রাখবো, যাতে করে মেয়েকে সময় দিতে পারি। তো এই যে সুন্দরীরা আপুদের কাছে পৌঁছে যেতে কিন্তু প্রস্তুত, যারা অর্ডার করেছিলেন তারা খুব শীঘ্রই পেয়ে যাবেন। তো এখান থেকেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।